চৈত্র সংক্রান্তির আজকের খাবার নিরামিষ খাবার। আজকের খাবার আয়োজন এই কলা পাতায়। আধুনিক যুগে এই কলা পাতায় ভাত, ডাল, শাকসবজি, ভাজি। শাক তো দাও না, শাক দাও। ও, খায় না, না?
ওরা শাক পছন্দ করে না, ওগো ভাজি ভুজি দিয়ে।
আজকের খাওয়ার আয়োজন।
হ্যাঁ, আমরা খামু।
বিরাট বৈঠক বসছে, ছয় সাতজন ভাই বোন এবং সবাই নিরামিষ খাবার আজকে চৈত্র সংক্রান্তি, বছরের শেষ দিন।
নিম পাতা খামু।
এই দিনে সবাই খাচ্ছে কলা পাতায়। আজকের এই আকর্ষণ, কলা পাতার ভাত খাওয়ার আকর্ষণ। এই যুগের ছেলেমেয়েরা হয়তো কলা পাতায় খায় নাই কখনো ভাত। আজকের এই কলা পাতায় খাবারের মাধ্যমে, আয়োজন করার মধ্যে দিয়ে তাদেরকে নতুন খাবারের আয়োজন আজকের চৈত্র সংক্রান্তির। আবার চৈত্র সংক্রান্তির খাওয়া দাওয়া হচ্ছে। এবারও পর্ব হচ্ছে ভাত এবং যত প্রকার সবজি আছে, শাকসবজি, সেই শাকসবজি এবং ভাত নিয়ে আজকের এই আয়োজন। আজকে সে আবারও সেই পাঁচ ভাই বোন, ছয় সাত ভাই বোন এখন বসছে এই নিরামিষ খাবার খাওয়ার জন্য। বড় একটা বৈঠক বসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কিটা দে। আম। ওরে আম দে। ওই ডিশেরটা, বড় ডিশে, বড়। বড় ডিশেরটা।
ঝাল খায়?
এটা ঝাল। মুগ ডাল।
ঝাল তো লাগবে।
তাহলে দিব না, পরে আবার
সবাই তো ডাল, মরিচ দিছে।
এটা?
বিলাতি দিয়েছে।
মিষ্টি মিষ্টি লাগবে। কি আর মূলা? এখন মূলা নাই।
তুই কথা কইলে আমি না শুনেছি।
রান্না করে খেলে স্বাদ লাগে না? স্বাদ লাগে না?
এই রে,
একখানের মধ্যে
মাছ।
আরো আছে না?
সাজনা তো খাবি।
পরে।
আমরা ফেলাইছো।
সাদাই আলো হয়ে গেছে।
রিজভি পায়না গেছে, হে যে গেছে।
মামা গেছে সকালে।
আর ভালো পাও?
এই যে।
এই যে ভাজি বেশি।
আমরা থাকলে খাবো, খাবো। এই একটু খাবো।
কয় পদের ভাত দেখাবি?
আমার ভাতটা তো আইতেছে কিছু আমরা।
তোলা হবে না।
ভাতের তোলা একটা তুলি।
আমার ডাকবার কইছে, আমি ডাকলাম।
এ, বাচ্চা দিল।
কি?
কি করছো?
আমি ওটা
খাবার দিলে বলে কি হবে রে? এই, এই, এই।
আজকে কলা পাতায় খাবার আয়োজন। এখানে শাক, আম, করলা ভাজি, বিলাতি ভাজি, তারপরে অনেক প্রকারের এই কি বলে এটা, বৌতা, কাঁকড়ে বৌতা, শসা, এরপরে এ কি কয়, সাজনা, তিন প্রকারের, তিন বাড়ি রান্না। এই আম, তারপরে যে নিম পাতা ভাজি, এই আরেক ভাজি, ঢেঁড়স ভাজি, অনেক প্রকার ভাজি নিয়ে আজকের এই কলা পাতা খাওয়ার আয়োজন। আপনারা দেখবেন অনেক বেশি আয়োজন এই চৈত্র সংক্রান্তি উপলক্ষে আজকের এই আয়োজন। আমরা এই আয়োজনে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর এই হিন্দু রীতি অনুযায়ী আয়োজন। সবাইকে ধন্যবাদ।